নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya journalist YouTube channel. আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিএ পাসের মার্কশিট বা সার্টিফিকেট। এই বিষয়ে বিস্তারিত আলোচনায় যাব, তার আগে বলি দর্শকদের অজস্র ধন্যবাদ যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন। মাত্র চার মাসে দশ হাজার সাবস্ক্রাইবার অতিক্রম হয়েছে এবং মানুষ শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে ভরিয়ে দিচ্ছেন। আমি আপনাদের ভালোবাসায় আপ্লুত। যারা নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন। যারা পুরনো দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি আবার করজোরে, আপনারা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। এইবার আসি মূল আলোচনার বিষয়ে। আপনারা অনেকেই সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই জেনে গেছেন যে গত পঁচিশ আট তারিখে, অর্থাৎ এ মাসের পঁচিশে আগস্ট, দিল্লি হাইকোর্টের জাস্টিস সচিন দত্ত পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে নরেন্দ্র মোদী যে সময় পাশ করেছিলেন বলে উনি এফিডেভিট করেছিলেন দু হাজার চোদ্দ সালে ভোটে দাঁড়ানোর সময় গ্র্যাজুয়েশনে, ওই উনিশশো আটাত্তর সালের দিল্লি ইউনিভার্সিটি থেকে কারা কারা গ্র্যাজুয়েট হয়েছিল তার তালিকা প্রকাশ করা যাবে না। সেই সঙ্গে জাস্টিস সচিন দত্ত আরও একটি রায় একই সাথে দিয়েছেন, স্মৃতি ইরানির শিক্ষাগত যোগ্যতা ক্লাস টেন এবং টুয়েলভ পাশের, সেইটাও কিন্তু সার্বজনীন করা যাবে না। দীর্ঘ ন বছর ধরে এই মামলাটি চলেছে। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ এই বিষয়টি কেন পাবলিক ডোমেনে এইভাবে আলোচিত হচ্ছে? আপনারা জানেন, যখন কোনো মানুষ ভোটে দাঁড়ান, নির্বাচন কমিশনের নতুন আইন অনুযায়ী তাকে এফিডেভিট করে তিনটি ফর্ম পূরণ করতে হয়। এক, তার শিক্ষাগত যোগ্যতা; দুই, তার আর্থিক অবস্থা; তিন, তার বিরুদ্ধে কি কি মামলা আছে এবং তার স্ট্যাটাস পূর্ণ দিতে হয়। যদি তিনি মিথ্যে কথা বলেন তাহলে কি হবে? আইন অনুযায়ী যদি প্রমাণ করা যায় তিনি মিথ্যে কথা বলেছেন, তার জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী তার বিধায়ক বা সাংসদ পদ খারিজ হয়ে যাবে। এবং খারিজ যে হয়েছে এ ঘটনা কিন্তু বিরল নয়। একাধিক সাংসদের এই মিথ্যে এফিডেভিট দেওয়ার জন্য সাংসদ পদ খারিজ হয়েছে আমরা জানি। এখন প্রশ্ন হচ্ছে, দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র দামোদর দাস মোদী প্রধানমন্ত্রী পদের জন্য বেনারস থেকে প্রার্থী হলেন, তিনি তার যে এফিডেভিট করেন শিক্ষাগত যোগ্যতায়, তাতে পরিষ্কারভাবে বলেন যে তিনি উনিশশো আটাত্তর সালে দিল্লি ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছেন এবং উনিশশো তিরাশি সালে গুজরাট ইউনিভার্সিটি থেকে এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে তিনি মা ফার্স্ট ক্লাসে মাস্টার ডিগ্রি পাশ করেছেন। এখন এর আগে অতীতে তিনি যখন প্রধানমন্ত্রীর আগে যখন মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটে, তিনি কখনো এই দাবিগুলো এইভাবে সরাসরি করেন। বরঞ্চ রাজীব শুক্লার ইন্টারভিউতে আমরা দেখেছি, আজ তাকের একাধিক ইন্টারভিউতে আমি দেখেছি নরেন্দ্র মোদী বলেছেন তার কোনো প্রথাগত শিক্ষাগত যোগ্যতা নেই। ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে যে তাকে গ্র্যাজুয়েট হতেই হবে এর কোনো নিয়ম কানুন কিন্তু নেই, কোনো কার্ড অফ ইয়ার নেই। যেরকম আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তিনি তার শিক্ষাগত অক্সফোর্ডে পড়তেন ঠিকই, শান্তিনিকেতনে গুরুদেবের কাছে, রবীন্দ্রনাথের কাছেও একসময় তার বাবা পড়তে পাঠিয়েছিলেন নেহেরু, কিন্তু তিনি অক্সফোর্ডের তার গ্র্যাজুয়েশন কিন্তু কমপ্লিট করেননি। শুধু তাই নয়, অক্সফোর্ডে প্রথম বর্ষের ল্যাটিন ভাষায় ফেল করেছিলেন। রাজীব গান্ধী তিনি কেমব্রিজে ভর্তি হয়েছিলেন ঠিকই, কিন্তু তিনিও তার পড়াশুনো কমপ্লিট করেননি, অর্থাৎ এই দুজনেই নন গ্র্যাজুয়েট। কিন্তু গ্র্যাজুয়েশন থাকুক বা না থাকুক তা দিয়ে কিন্তু কিছু যায় আসে না। আমরা দেখেছি শিক্ষাগত যোগ্যতা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাগত যোগ্যতা নিয়ে একসময় বিস্তারিত বিতর্ক হয়েছে। তিনি যখন এমপি ছিলেন কংগ্রেসের উনিশশো চুরাশি সালের পরে রাজীব গান্ধীর সময়ে, আমরা দেখেছি যে তিনি বলেছিলেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি, পরবর্তীকালে দেখা যায় সেটি ফলস। কিন্তু নরেন্দ্র মোদীর বিষয়টি সম্পূর্ণ আলাদা। এই ব্যাপারে আমরা একদম ডেট ধরে, সময় ধরে একটু যদি পেছনে ফিরে যাই তাহলে আমরা দেখব দুটো তিনটে জিনিস। সেটা হচ্ছে আরটিআই অ্যাক্টিভিস্ট নীরজ কুমার, তিনি সেন্ট্রাল ইনফরমেশন কমিশন তার কাছে জানতে চান নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা প্রকাশ করা হোক, কারণ তিনি দেশের প্রধানমন্ত্রী। এই প্রশ্নটা এই কারণেই এসছে কারণ নরেন্দ্র মোদী তার আগে একাধিক ইন্টারভিউতে তিনি বলেছিলেন তার কোনো প্রথাগত শিক্ষা হয়নি। রাজীব শুক্লার ইন্টারভিউতে তিনি অত্যন্ত পরিষ্কার করে বলেছিলেন, দূরদর্শনের ইন্টারভিউ, যে রাজীব শুক্লা এখন কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের একজন সদস্য, তিনি সাংবাদিক ছিলেন। এরপরে দু হাজার ষোলো সালে অরবিন্দ কেজরিওয়াল, আপ পার্টির যিনি সুপ্রিমো, তিনিও দাবি করেন যে নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা ভুয়ো।
এরপরেই আরটিআই অ্যাক্টিভিস্ট দিল্লির নীরজ কুমার তিনি সেন্ট্রাল ইনফরমেশন কমিশনের কাছে জানতে চান যে নরেন্দ্র মোদীর যে শিক্ষাগত যোগ্যতা সেটা সার্বজনীন করা হোক। এরপরেই একটা হালচাল পড়ে যায়। হালচাল এমনভাবে পড়ে যায়, সেই সময়কালীন বিজেপির সভাপতি অমিত শাহ তিনি একটি প্রেস কনফারেন্স করেন, তার সাথে ছিলেন প্রয়াত অরুণ জেটলি, কেন্দ্রীয় মন্ত্রী। তারা অমিত শাহ এবং অরুণ জেটলি দুজনে মিলে নরেন্দ্র মোদীর দুটো সার্টিফিকেট পাবলিক ডোমেনে শো করে তারা বলেন বলেন যে তিনি গ্র্যাজুয়েশন করেছেন দিল্লি ইউনিভার্সিটি থেকে উনিশশো আটাত্তর সালে, আর এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে তিনি মাস্টার ডিগ্রি করেছেন গুজরাট ইউনিভার্সিটি থেকে। দিল্লি ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট আর গুজরাট ইউনিভার্সিটি থেকে তিনি এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে মাস্টার ডিগ্রি করেছেন ফার্স্ট ক্লাসে উনিশশো তিরাশি সালে। নরেন্দ্র মোদী হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়েছিলেন উনিশশো সাতষট্টি সালে। মনে রাখুন, এগারো বছর বাদে তিনি গ্র্যাজুয়েশন করেছিলেন, আর এস এস এর প্রচারক হয়েছিলেন তার মধ্যে।
आज मैं इस प्रेस वार्ता के माध्यम से आप सबके सामने प्रधानमंत्री जी की बी ए की बी ए की और एम ए की दोनों डिग्रियां सार्वजनिक करना चाहता हूं। करेंगे करेंगे दोनों डिग्रियां सार्वजनिक करना चाहता हूं और ये दोनों डिग्रियों की प्रति भी आपको उपलब्ध करा दी जाएगी।
এবং এই সার্বজনীন করার পরে প্রচুর প্রশ্ন ওঠে, বিতর্ক দেখা দেয় যে উইন্ডো আসে নব্বইয়ের দশকে, তাহলে কি করে উইন্ডোর প্রিন্ট আউট দেখানো হচ্ছে ইত্যাদি ইত্যাদির ব্যাপারে নীরজ কুমার মামলা করেন। মামলার সেন্ট্রাল ইনফরমেশন কমিশনের কাছে জানতে চান এবং সেন্ট্রাল ইনফরমেশন কমিশন একুশে ডিসেম্বর দু হাজার ষোলো দিল্লি ইউনিভার্সিটি থেকে বলে যে তোমরা ওই যে উনিশশো আটাত্তর সালে যারা পাস করেছে বা নরেন্দ্র মোদীর কত রোল নাম্বার ছিল কি ছিল সেটা সার্বজনীন। তড়িঘড়ি এক মাসের মধ্যে দিল্লি ইউনিভার্সিটি তারা দিল্লি হাইকোর্টে চলে যায়। একুশে, আপনারা ভাবুন, দু হাজার একুশে ডিসেম্বর সেন্ট্রাল ইনফরমেশন কমিশন কাকে বলছে? দিল্লি ইউনিভার্সিটি থেকে বলছে যে তোমরা বিষয়টা সার্বজনীন করো। আর চব্বিশে জানুয়ারি সেন্ট্রাল ইনফরমেশন কমিশনের এই অর্ডারের পরিপ্রেক্ষিতে তড়িঘড়ি দিল্লি ইউনিভার্সিটিতে দু হাজার সতেরো সালের চব্বিশে জানুয়ারি দিল্লি হাইকোর্টে মামলা করে বলে, না, বিষয়টি পাবলিক ইন্টারেস্টে, আমরা এটাকে সার্বজনীন করতে পারবো না। বিতর্কের সূত্রপাত কিন্তু ইন্টারেস্টিং এখান থেকেই ঘটতে শুরু করে। এরপরে দীর্ঘদিন ধরে মামলা চলে। দিল্লির বিভিন্ন আরটিআই অ্যাক্টিভিস্ট তারা দাবি করেন যে আসলে নরেন্দ্র মোদী দিল্লি ইউনিভার্সিটি থেকে পাশই করেন, মিথ্যে কথা বলা হচ্ছে। উল্টো দিক থেকে বিজেপিতে বলা হয় তিনি পাশ করেছেন। যদি প্রমাণিত হয় নরেন্দ্র মোদী পাশ করেননি, তাহলে কিন্তু তার সাংসদ পদটি বাতিল হয়ে যেত। শুধুমাত্র এটা শিক্ষাগত যোগ্যতায় তিনি পদে থাকতে পারেন কি পারেন না বিতর্কের বিষয় নয়, এবং তার মুখে চুনকালি পড়ে যেত। দীর্ঘদিন ধরে মামলা চলে, ন বছর মামলা চলার পরে গত পঁচিশে অগাস্ট দিল্লি হাইকোর্টের জাস্টিস সচিন দত্ত তার একশো পঁচাত্তর পাতা রায়, আপনারা ভেবে দেখুন, বলেন যে না, এটা পাবলিক ইন্টারেস্টে কোনোভাবেই সার্বজনীন করা যাবে না। এই নীরজের আইনজীবী সঞ্জয় হেগড়ে তিনি দিনের পর দিন মামলা লড়েছেন। উল্টো দিক থেকে দিল্লি ইউনিভার্সিটি থেকে লক্ষ লক্ষ টাকা পাবলিক মানি খরচা করে তারা তুষার মেহতা সলিসিটারকে নিয়োগ করেছিল এবং এবছরের উনিশে ফেব্রুয়ারি অর্থাৎ দু হাজার পঁচিশের উনিশে ফেব্রুয়ারি হিয়ারিং কমপ্লিট হয়ে গেছিল। আর আজকে আগস্ট মাসের শেষ জাজমেন্ট রিজার্ভ রাখা হয়েছিল। কিসের স্বার্থে জাজমেন্ট রিজার্ভ রাখতে হয়েছিল? একটা হিয়ারিং ন বছর ধরে চলেছে, পাবলিক করা হবে কি হবে না, হবে কি হবে না করে ফাইনালি বলা হলো, আপনারা ভেবে দেখুন, ফেব্রুয়ারি মাস থেকে আজ আগস্ট মাস, March, April, May, June, July, August, আট মাস বাদে এই জাস্টিস সচিন দত্তা তিনি বললেন না, এটার মধ্যে কোনো পাবলিক ইন্টারেস্ট নেই, এটা পাবলিক করা যাবে না। আরে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি গ্র্যাজুয়েট কি গ্র্যাজুয়েট নন, এটা জানার অধিকার কি আমাদের নেই? তিনি মন কা বাত বলেন, তিনি বহু কিছু বলেন, তিনি এমনকি মানে কি বলবো হনুমান নিয়ে নানা কথা বলেন, তিনি কসমেটিক সার্জারি কি করে গণেশের মুখ বসানো হয়েছিল সেটা নিয়ে বলেন, তিনি বিশ্বগুরু, তিনি কখনো ডোনাল্ড ট্রাম্পের সাথে, কখনো পুতিনের সাথে, কিন্তু তার শিক্ষাগত যোগ্যতাটা কি আমাদের জানার কোনো অধিকার নেই? এটা ঠিক, প্রধানমন্ত্রীত্বের সাথে শিক্ষাগত যোগ্যতার সেভাবে ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন নন গ্র্যাজুয়েট, রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন নন গ্র্যাজুয়েট, তা বলে কি তাদের কোনো যোগ্যতা, তারা যে যোগ্যতায় কাজ করেছিলেন তার ঘাটতি ছিল? নরেন্দ্র মোদী যদি গ্র্যাজুয়েট নাই হতেন তাহলেই বা কি যেতে আসতো? যেতে আসতো কিন্তু আইনের চোখে, কারণ তিনি এফিডেভিট করে বারবার বলছেন তিনি গ্র্যাজুয়েট।
তাহলে দিল্লি ইউনিভার্সিটি থেকে কি লুকোতে চাইছে? পাবলিক ডোমেনে নরেন্দ্র মোদীকে বাঁচাতে কি তাহলে দিল্লি ইউনিভার্সিটি, তার সাথে বিচার ব্যবস্থা সব সম্পর্কিত? এই প্রশ্নটা এই কারণেই আসছে, জয়রাম রমেশ কিন্তু কংগ্রেসের একটি টুইট করেছেন এবং তিনি বলেছেন আসলে দু হাজার পাঁচ সালের যে ইনফরমেশন অ্যাক্ট, আরটিআই করলে আমি যে ইনফরমেশন পেতে পারি, তার আইনের ব্যাপারে অ্যামেন্ডমেন্ট করা হয় দু হাজার উনিশ সালে এবং পূর্ণ ক্ষমতা নিয়ে নেয় কেন্দ্রীয় সরকার অর্থাৎ মন্ত্রীরা। ইনফরমেশন কমিশনার যে, তার ক্ষমতা খর্ব হয়ে যায়। বর্তমান ইনফরমেশন কমিশনারকে ভার্চুয়ালি অনেক কিছুর জন্যেই কেন্দ্রীয় সরকারের মন্ত্রীদের ওপর নির্ভর করতে হয়, তার স্যালারি, তার সময়, তার বিভিন্ন কাজকর্ম। আমরা জানি আপনারা প্রশ্ন তুলবেন পশ্চিমবঙ্গের যে ইনফরমেশন কমিশনার, সেই ক্ষেত্রে কি আরটিআই করে আমরা জানতে পারি? অনেক ক্ষেত্রেই জানা যায় না, এটা বাস্তব ঘটনা। এ নিয়ে কোনো ঢাকগুড়গুড় করে লাভ নেই। পশ্চিমবঙ্গে Mamata ব্যানার্জি সরকারের আমলেও অনেক ইনফরমেশন কিন্তু দেওয়া হয় না, এটা যেমন সত্যি, সেই রকম নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা কতটা, এইটা জানা গেলে কি অনেক স্বচ্ছতার সাথে হতো না বিষয়টা? সুপ্রিম কোর্ট তো বারবার নির্দেশ দিয়েছে যে প্রার্থীদের যে যোগ্যতার এফিডেভিট তারা দিচ্ছেন সেটা স্বচ্ছতা রক্ষা অন্যতম কাজ। তাহলে কেন নরেন্দ্র মোদী এটা গোপন করছেন? এবং নরেন্দ্র মোদী শুধু গোপন করছেন না, ন বছর ধরে আপনারা ভেবে দেখুন এই মামলা চলেছে ন বছর, এবং হাইকোর্ট তার রায় বলেছে যে ওই আটাত্তর সালে কতজন পাস করেছে তাদের নামের তালিকা নরেন্দ্র মোদীর আলাদা করে রেজাল্ট কেউ জানতে চায়নি, শুধু জানতে চাওয়া হয়েছিল যে কারা কারা গ্র্যাজুয়েট হয়েছে তাদের নামের তালিকা দেওয়া হোক। সেইটা দিতে পর্যন্ত দিল্লি দিল্লি ইউনিভার্সিটি কয়েক কোটি টাকা খরচা করেছে দিল্লি হাইকোর্টে মামলার, এবং করে ফাইনালি নরেন্দ্র মোদীকে রক্ষা করেছে। এটা কি বড় জালিয়াতির একটা অংশ বলে মনে হচ্ছে না? যদি মনে হয় তাহলে আপনারা শেয়ার করুন, কমেন্ট করুন। যদি মনে না হয় তাহলেও কমেন্ট করুন এবং মানুষকে জানান যে কি বিষয়টা চলছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।